আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন একঘেয়েমি মুরগি রান্না না করে মাঝে মাঝে একটু ভিন্ন স্বাদে মুরগি রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি দেশি মুরগি রান্না করব একটু ভিন্ন স্টাইলে, আর এভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, কারণ আজকে আমি রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই করব। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, পেঁয়াজটা অবশ্য আমি একটু থেতো করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আস্ত কিছু মশলা, এখানে তেজপাতা দিয়েছি, দুটো দারচিনি দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আর এখানে যে আমি পেঁয়াজ বাটাটা দিয়েছি এটা কিন্তু একেবারে ফিনিশিং করে পেঁয়াজটা বাটিনি, একটু থেতো থেতো করা রয়েছে। তো কিছুক্ষণ একটু ভেজে পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দুই চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, কারণ আজকে রান্নাটা আমি কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব, তাহলে কিন্তু কাঁচামরিচের যে একটা ফ্লেভার বের হবে এই রান্নাটা থেকে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এই গরম মশলা বাটার মধ্যে রয়েছে জায়ফল, জয়ত্রী, দারুচিনি, এলাচ, আস্ত গোলমরিচ। আমি কিন্তু এখানে কালো গোলমরিচ দিয়েছি, এরপর জিরা দিয়েছি, এরপর দিয়েছি লবঙ্গ। এখানে কিন্তু অনেকগুলো মশলা একসাথে করে আমি বেটে নিয়েছি। আর এখন কিন্তু মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নেব প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। এরপর দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গুঁড়া মশলার মধ্যে শুধু হলুদের গুঁড়া। আমি কিন্তু এখানে আর কোনো গুঁড়া মশলাই ব্যবহার করব না, কারণ সব মশলা কিন্তু আমি কাঁচা বেটে নিয়েছি। তো তেলের মধ্যে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি, কারণ তেলের মধ্যে যদি মশলাটা ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ বের হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দিয়ে দিলাম এখন আরও কিছুটা পানি, কারণ আর কিছুটা পানি দিয়ে কিন্তু আমি মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমরা সবাই জানি যে মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। আর আমি যখন এখানে কাঁচা মশলাগুলো, কাঁচা বাটা মশলাগুলো ব্যবহার করছি, তো সেক্ষেত্রে তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এক্ষেত্রে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো অনেক ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এই মশলা এই রান্নার মধ্যে কিন্তু আমি কোনো গুঁড়া মরিচ অ্যাড করিনি, কারণ আমি রান্নাটা পুরোপুরি করছি কাঁচামরিচ বাটা দিয়ে। আর এই কাঁচামরিচ বাটা আমি যতটুকু দিয়েছি তাই কিন্তু একেবারে পারফেক্ট ছিল ঝালটা। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এখন দিয়েছি মুরগির মাংসগুলো। এখানে আমি দেশি মুরগির একটা পুরো ফুল দিয়ে দিলাম। তো একটি দেশি মুরগির জন্য যতটুকু পরিমাণ মশলা প্রয়োজন আমি কিন্তু সেই মাপ মতো মশলা দিয়ে দিয়েছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর দেশি মুরগিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের মতো। তারপর ঢাকনাটা উঠিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর কষানোর সময় কিন্তু চুলার আঁচটা অবশ্য অল্প আঁচে রেখে কিন্তু কষিয়ে নিতে হবে। আজ দু থেকে তিন দিন যাবৎ আমার প্রচুর জ্বর আর ঠান্ডায় তো গলার অবস্থা বারোটা বেজে গেছে। তার জন্য যদি আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে বা কথা বুঝতেও যদি সমস্যা হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো ঢাকনা দিয়ে ঢেকে আবারও রেখে দিয়েছিলাম চার থেকে পাঁচ মিনিটের মতো। এখন আবারও ঢাকনাটা তুলে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরকমভাবে আমি ঠিক সাত থেকে আট মিনিটের মতো কিন্তু খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। আর যেহেতু এটা দেশি মুরগি তো এই সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমার কিন্তু কষানোটা হয়ে গেছে। দেখুন তেলটা কিন্তু খুব ভালোভাবে ভেসে উঠে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে ঝোলের জন্য আমার মাপ মতো অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এই মাংসটাকে ঠিক সাত থেকে আট মিনিটের মতো কিন্তু আমি ভালোভাবে অল্প আঁচে রেখে কষিয়ে নিয়েছিলাম। আর দেশি মুরগিটা রান্না করার সময় কিন্তু আমরা সবাই জানি যে সময়টা একটু বেশি প্রয়োজন হয়, কারণ দেশি মুরগিটা একটু শক্ত হয়ে থাকে বেশি। তো আমি কিন্তু ঝোলে পানি দিয়ে বলক আসার পর একটু ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে নিলাম। এভাবে কিন্তু আমি রেখে দেবো আরও ঠিক পনেরো মিনিটের মতো। আর এভাবে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি ঠিক পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেশি মুরগি কিন্তু হালকা হালকা ঝোল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমার কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মুরগির মাংসগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা বাসায় একঘেয়েমিভাবে রান্নাবান্না না করে যদি মাঝে মাঝে এভাবে ভিন্নভাবে একটু রান্নাবান্না করেন তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে আর মুখের স্বাদটাও কিন্তু ফিরে আসে। দেখুন রান্নাটা কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর এইভাবে অন্তত বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খুব খুশি হবে। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।